সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে নারী গাড়ি বিধায়কের গাড়ি একদম গেটের সামনে রাখাকে কে কেন্দ্র করে একেবারে পুলিশের সামনে আহ নার সরাসরি ঝামেলা হয় একেবারে একেবারে দেখতে পাচ্ছেন যে আহ মুখ্যমন্ত্রীর গাড়ি বিধানসভার গেট থেকে কিন্তু বিধানসভার মধ্যে থেকে নাম শাসিদ্দিকে বেরোচ্ছেন এবং মন্ত্রী অরব বিশ্বাস তিনিও কিন্তু সেখান থেকে বেরোচ্ছেন দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিধানসভার মধ্যেই একেবারে সেই ছবি আমার আচরণ গুরুত্বপূর্ণ নয় আমি আমার জায়গায় রেজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে উত্তর আমি একজন আইনসভার সদস্য আমি এখানে একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে বলে না ভিআইপি কোথায় এতটুকু কথা তাহলে বলতে পারতেন তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণ এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানি পানি হয়ে যাবে আমি বলছি তারপরে আমি ওনাকে বললাম আপনি আমার সাথে আচরণ করছেন কেন বললাম যে কাছে তো অবাক আচরণ লাগলো এটা ও কটা কয়েকটা কথা হলো আমি বললাম আপনি আমি আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান যান আমি ওই জন্য গাড়িতে না উঠে না আমি বলেছিলাম ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে উনার এই আচরণটা অধ্যুত্বপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি যাতে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অর বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসার কিন্তু পুলিশ অফিসার ওখানে অসত্য কথা বলেছেন বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি ছিলেন অনেক মানে এসি স্যারেরা ছিলেন তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম এম আরও ছিলেন ডাকলেন স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো কষ্ট নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাহা না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিতে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না নয় নয় কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিল ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানেরা থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যেই যত উদ্যোগ নেই হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালের শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে সে অহংকার নয় বিষয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি বৃষ্ক কোনো মতেই আমি চাই না আর চাইবো না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গতিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব এবং এবং লেটমি ফিনিশ লেটমি ফিনিশ লেটমি ফিনিশ তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে কাজ আমি চেষ্টা চালাবো কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের সেলফ রিসপেক্ট আছে আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই সেটা স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরবিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা আমাকে অর বিশ্বাস স্যার এসে বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি অববিশ্বাস আমাকে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে